السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبرزت الجحيم للغاوين. وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم أو ينتصرون. فكبكبوا فيها هم والغاوون وجنود إبليس أجمعون. قالوا وهم فيها يختصمون. تالله إن كنا لفي ضلال مبين. إذ نسويكم برب العالمين. وما أضلنا إلا المجرمون. فما لنا من شافعين ولا صديق حميم. فلو أن لنا كرة فنكون من المؤمنين. صدق الله مولانا العظيم. وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ। অত্যন্ত সুন্দর করে তেলাওয়াত করেছেন দক্ষ একজন হাফেজ, হাফেজ ফারহাদুল ইসলাম নাহিম, যিনি আন্তর্জাতিক পর্যায়ের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন। তো আমরা তার থেকে একটু তেলাওয়াত শুনেছিলাম, কেমন লাগে দেখতেছিলাম। আলহামদুলিল্লাহ, তার তেলাওয়াত শুনে আমরা অনেক মুগ্ধ। অসাধারণ তেলাওয়াত। আসলে কোরআন যে আল্লাহ তাআলার একটা নিদর্শন, সেটা আমরা এরকম ছোট্ট ছোট্ট কোরআনের পাখিদের মুখ থেকে শুনলে সেটা আমরা অনুভব করতে পারি। আমি এখন এই তার প্রাণপ্রিয় আরেকজন উস্তাদের কাছে জিজ্ঞেস করব, মানে তার ভবিষ্যৎ নিয়ে কিছু কথা বলার জন্য এবং তাকে কিভাবে গড়ানো হয়েছে, এই পর্যায়ে কেমনে আসা, সেটা আমি তার ওস্তাদ থেকে একটু জিজ্ঞেস করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদেরকে সুললিত কণ্ঠে আনোয়ারুল কোরআন আদর্শ হিফজ মাদ্রাসার ছোট্ট ছাত্র মোহাম্মদ ফরহাদুল ইসলাম নাহিম, আলহামদুলিল্লাহ, ও নাজারা থেকে শুরু থেকে খুব সুন্দরভাবে সবক শোনাইছে। হ্যাঁ, এমনকি 15 পৃষ্ঠা করে আমাকে ও নাজারা সবক শোনাইছে। তারপরে যখন হিফজ নিছে, তখন হিফজ 4 পৃষ্ঠা, 4.5 পৃষ্ঠা করে সবক দিছে। আলহামদুলিল্লাহ, ওর মেধা অনেক ভালো। আমি শুনছি একটু প্রতিযোগিতামূলক ছিল ওর পড়ায়, এমনকি ওর আগে কেউ সবক দিতে পারে না। খুব সুন্দরভাবে ভোর রাত্রে উঠে তাড়াতাড়ি করে পড়া শিখে শুনাইছে। আলহামদুলিল্লাহ, ও হেফজ শেষ করেছে আনোয়ারুল কোরআন আদর্শ হিফজ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ ফরহাদুল ইসলাম নাঈম। আমি তার ভবিষ্যতের জন্য আপনারা দেশবাসী সবাই থেকে দোয়া চাচ্ছি, আর সুন্দরভাবে যেন ও সামনে বিদায় অনুষ্ঠান, আমাদের ছাত্রের জন্য সবাই দোয়া করবেন। হ্যাঁ, ও হেফজখানা থেকে বাহির হয়ে ভালো একটা কিতাবখানায় যেন ভালো করে লেখাপড়া করতে পারে। আর ও মাদ্রাসা থেকে বিভিন্ন জায়গায়, জেলা পর্যায়ে বিভিন্ন জায়গায় প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র পুরস্কারপ্রাপ্ত বিদায় আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ বসুন্ধরা গ্রুপেরও 1 নম্বর হয়েছিল। সারা জেলা থেকে বাছাই করে আমাদের ছাত্র মোহাম্মদ ফরহাদুল ইসলাম নাঈম 10 জনের ভিতরে 1 নম্বর হয়ে ঢাকা পর্যায়ে পৌঁছেছিল। হ্যাঁ, এমনকি আমাদের ছাত্র প্রতিদিন সবক, সবকর পারা, পিছনের পারা প্রতিদিন সবার আগে দেওয়ার জন্য চেষ্টা করে, অনেক মেহনত করছিল। আসলে মা বাবার এতটুকু মেহনতের বিদায়ে এতটুকু আসতে পারছে। ওস্তাদরাও অনেক মেহনত করছে ছাত্রর পিছনে। আলহামদুলিল্লাহ, ছাত্র যেন ওইভাবে লেখাপড়া করতে পারে, আদব আখলাক সবকিছু মেনে চলতে পারে, আমরা দোয়া করি, সবার পক্ষ থেকে দোয়া আরজি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।